আজকে আমরা করব হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতীয় সূত্রাবলীর সূত্রাবলীর আমরা গত ক্লাসে ফোর পয়েন্ট ওয়ান এর টাইপ ওয়ান করছিলাম। এখন আমরা করবো হচ্ছে টাইপ টু, যেটার নাম হচ্ছে মান নির্ণয়। মান নির্ণয় বলতে কি বোঝায়? মান বাইর করা, এটাই তো সিম্পল একেবারে কাজ। কিন্তু দেখো এই সিম্পল কাজের মধ্যে আমাদের যে জিনিসটা জানা প্রয়োজন, আমরা গতকালকে বর্গ দুইটা শিখছিলাম টাইপ ওয়ানে, বর্গ দুইটা সূত্র শিখছিলাম। আজকে যখন মান নির্ণয় বলবে, যখন মান নির্ণয় বলবে তখন আমাদের এই মান নির্ণয় অনুসিদ্ধান্ত এটা এটা অবশ্যই লাগবে। এগুলো ছাড়া আপনার অঙ্ক হবে না, যেটাই বলেন। মান নির্ণয় বলতে আপনার অনুসিদ্ধান্ত লাগবেই। তাহলে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, মান নির্ণয় বলতে অনুসিদ্ধান্ত লাগবেই। কারণ এগুলা দিয়ে অর্থাৎ অনুসিদ্ধান্ত বলতে কি A plus B whole square অনুসিদ্ধান্ত বলে তখন A minus B whole square, অর্থাৎ এখানে প্লাস থাকলে তখন এখানে minus plus four A B, যখন এখানে A minus B whole square বলবে তখন A plus B whole square, তখন এখানে মাইনাস ফোর এ বি। অর্থাৎ সূত্র দুইটাই মিল আছে, শুধু একটা যদি ভালো করে শিখে রাখো তাহলে হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা এই অনুসিদ্ধান্ত মান নির্ণয়ের মধ্যে প্রথম আমরা করবো হচ্ছে অনুসিদ্ধান্ত দিয়ে যেগুলো আসে এগুলো, এগুলো আপনার ক বা খতে আসবে, সি কিউর খতে আসার সম্ভাবনা বেশি আছে, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। মনে করো আমাদের যে কোনো একটা ডাটা দেওয়া আছে, আচ্ছা ডাটা দেওয়া আছে না আগে তোমাদের বইগুলোই করি। বইয়ে দেখো উদাহরণ আছে তোমাদের সাত, উদাহরণ সাতে বলছে কি দেখো, সাতে আমাদের গিভেন ডাটা দেওয়া আছে A plus B equal to seven, A B অর্থাৎ এ বি ইকুয়াল টু দেওয়া আছে টেন, আমাদের বলছে A minus B whole square equal to what, ঠিক আছে। হোয়াটটা বলছে, তাহলে যখন মান নির্ণয় করবে তখন তুমি দেখতে পাচ্ছ এখানে মান দেওয়া আছে মানে মান বাইর করতে হবে। তাহলে দেখো এই যে এখানে A minus B whole square আছে না, অনুসিদ্ধান্ত আছে তো, সো তুমি কি করবা, এটা দেওয়াই তো আছে, তাহলে লিখবা কি we know, কি চাইছে এটা A minus B whole square দিবা, ঠাডা সূত্রটা লিখে দিবা, ঠাডা মুখস্থ লাগবে সূত্র A plus B whole square minus four A B, এটা মুখস্থ লাগবে, মুখস্থ না লাগলে তুমি অঙ্ক পারবে না। তাহলে A minus B whole square বললে কি A plus B whole square minus four A B, ঠিক আছে। এবার যে সেই কথা দেখো এ প্লাস বি মান দেওয়াই আছে তোমার সেভেন হোল স্কয়ার দিবা মাইনাস ফোর ইন্টু এ বির মান দেওয়া আছে টেন, তাহলে কি হয় সাত সাত উনপঞ্চাশ মাইনাস সাত দুশো চল্লিশ, তাহলে উত্তর আসে কত নাইন। বোঝা গেল? এটা কিসে আসবে? সি কিউর কতে আসবে বা এস কিউতে এগুলো আসবে আসবে। দেখো কত সহজ দেখছো, ঠিক আছে। এখন এটা তো দেওয়া আছে, এটা আবার কি কি আকার আসতে পারে দেখো। এবার এবার আমাদের বললো যে এখানে এ প্লাস বি না দিয়ে দিল যে X plus Y equal to ten, X Y equal to five, same একই কাজ বলে। এখানে যদি প্লাস দেওয়া থাকে দেখো তখন চাইবে যে X minus Y equal to কত, এটা চাইবে। তাহলে দেখো এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে আগে সূত্র আসে না? অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই। দেখো A minus B whole square সূত্র দিলাম, এখানে জাস্ট শুধু এর জায়গায় আছে এক্স, বি এর জায়গায় আছে ওয়াই, তাহলে আমাদের সূত্রটা সাজবে কিসের মতো, আগের মতো সাজাবো আমরা এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এখানে এর জায়গা হবে X plus Y whole square, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস ফোর এ বির জায়গা হবে এক্স ওয়াই। তাহলে মান দেওয়া আছে আমাদের কত, এক্স প্লাস ওয়াই সমান আছে ten whole square minus four into X Y সমান আছে ফাইভ। তাহলে এটা হয় টেন স্কোয়ার বলতে বোঝায় একশো মাইনাস চার পাঁচ কুড়ি, আলটিমেট উত্তর আসলো আশি। ঠিক আছে, বোঝা গেল তো এটা? এটা যদি বোঝা যায়, আমরা এখন মাইনাসের একটা করে দাও, এটা প্লাসের মান দেওয়া থাকলে আমরা মাইনাসের মান চাইবে, এটা অর্থাৎ বিপরীতটা চাই সবসময়, প্লাসের মান দেওয়া থাকলে মাইনাসের মান চাইবে। তাহলে এই জন্য আমরা কি লিখতেছি, নতুন কোনো কিছু না, জাস্ট সূত্রটা মুখস্থ লাগবে, এটা ছাড়া তুমি পারবা না, বুঝছো? বুঝলো কিন্তু এটা? এটা হচ্ছে সব সূত্রের খেলা, মান নির্ণয় মানে সূত্রের খেলা। সূত্র না পারলে অঙ্ক শেষ, সূত্র না পারলে অঙ্ক শেষ। এরকম করে দেখো আর আসতে পারে কিভাবে আমি দেখাই, সেম এক এই টাইপের মধ্যে আমরা দেখাই দিচ্ছি। এই সূত্রের মধ্যে তোমার বলবে যে এ প্লাস, আচ্ছা মাইনাস দিই, মাইনাস মনে করো A minus one by A equal to দেওয়া আছে তোমার ফাইভ। তোমার বলবে যে এ প্লাস ওয়ান ভাগ A whole square equal to কত, বাইর করে দেখাও। এইবার তো ফেস লাগছে, বলবো যে ভাই এটা তো মান নির্ণয়ের মধ্যে এটা নাই, নাই, আচ্ছা ঠিক আছে, নাই না না হলে নাই, আচ্ছা ঠিক আছে, আমরা দেখে আনতে পারি কিনা। দেখ আমরা যদি পুরোটারে ধরতে পারি, আগের মতো আমরা ধরি, এটা যদি আমরা এ ধরি, এটা পুরোটারে যদি আমরা বি ধরি, তাহলে কি হয়, A plus B whole square সূত্র যায় আছে না? আমাদের সূত্র যায় না, এখানে মান নির্ণয় বললে আমরা বলছিলাম অনুসিদ্ধান্ত, তাহলে কি এ প্লাস বি এর অনুসিদ্ধান্ত আছে? এটা আছে, অবশ্যই আছে। তাহলে আমরা এখন লিখি, we know লিখবো আমরা, কে এন ও ডাব্লিউ দিলাম, তাহলে আমাদের যেটা আছে সেটা লিখি, এ প্লাস ওয়ান ভাগ এ হোল স্কয়ার বলছে, ঠিক আছে। তাহলে আমরা এটার দ্বারা সাজালাম কি, এটা এ এটা বি, তাহলে A plus B whole square অনুসিদ্ধান্ত কি হচ্ছে, এ মাইনাস বি আছে, তাহলে এই সমান ধরছি কত, এ মাইনাস বি, বি আছে না, বি সমান আমরা ধরছি ওয়ান ভাগ এ স্কয়ার। তারপর এখানে প্লাস থাকলে হয় যে এখানে plus, plus four A B, A সমান দেওয়া আছে আমাদের এ দেওয়া আছে, এ ইন্টু বি সমান কি আছে ওয়ান ভাগ এ, এটা বোঝা গেল তো। এটা আমি লিখি দিই এখানে কোন সূত্রটা দিলাম, A minus B whole square plus four A B. এটা দেখো এটার সাথে এটা সেরা মিলে কিনা দেখো তো, A minus B whole square, তাহলে এ মাইনাস বি সমান তো আমাদের ওয়ান ভাগ এ দেওয়া আছে, আমরা ওয়ান ভাগ এ লিখলাম whole square plus four A B. এবার দেখো এখানে উপরে নিচে কাটা যায়, এটা নিচে কিছু না মানে মনে মনে ওয়ান আছে, তাহলে এ এ কাটা যায় না, অবশ্যই যায়। তাহলে এটার আমাদের মান দেওয়া আছে এ মাইনাস ওয়ান ভাগ এ মান দেওয়া আছে কত ফাইভ, দিলাম ফাইভ, হোল স্কয়ার আছে তো হোল স্কয়ার দিলাম, প্লাস এখানে তো ফোর, দেখো এখানে এই কাটা গেলে কি থাকে ওয়ান থাকে, ওয়ান দিয়ে ফোর গুণ করলে ফোর, তাহলে এটা কত হয় পাঁচ, ফাইভ স্কয়ার বলতে কি ফাইভ, ফাইভ দুইটা, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর প্লাস ফোর, তাহলে হলো উত্তর আসলো কত টোয়েন্টি নাইন, ঠিক আছে। এটাই।
পরীক্ষা আসবে কিন্তু এগুলো, পরীক্ষা তোমার এগুলো দিয়ে আসবে না। আবার একই টাইপের মধ্যে আসতে পারে কি আমি দেখাই। এই জায়গা তখন থাকবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু একটা মান দেওয়া থাকবে, মনে করো ফাইভ আছে এটা। তখন আগে বলছিলাম কিন্তু এখানে প্লাস থাকলে তখন তোমার বলবে যে মাইনাসের মানটা বের করো, তাহলে কি অনুসিদ্ধান্ত পড়ে যাবে শেষ। আবার যদি কোনো সময় বলে যে না এটা দিবে না, এখানে মাইনাস এটা দিল x minus one by x, তাহলে তখন এখানে প্লাসের মান চাইবে। এটা এটা কি কি দিয়ে আসতে পারে আমি বলি। তোমাদের দিল যে এম প্লাস ওয়ান ভাগ এম ইকুয়াল টু ফোর, তাহলে আগে বলছিলাম যদি প্লাস দেওয়া থাকে মান চাইবে কিসের, এম মাইনাস ওয়ান ভাগ এম এর মান, এভাবে চাইতে পারে এটা, ঠিক আছে। তাহলে এই একটা অঙ্ক দিয়ে আমরা চারটা অঙ্ক শিখলাম। এটা এই প্রথম অঙ্কটা ঠিক আছে, ওটা আসবে এমসিকিউতে, কিন্তু এটা এসকিউতে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। বোঝা গেল? এখানে অনুসিদ্ধান্তের মধ্যে আমাদের অঙ্ক আছে, অনুসিদ্ধান্তের অঙ্ক দুইটা, এগুলোর বাইরে তো অনুসিদ্ধান্ত আসবে না, অনুসিদ্ধান্ত দিয়ে এগুলোই আসবে আপনার। আরেকবার আমি রিভিউ করে দিই দাঁড়া, বোঝা যাবে তাহলে। অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত আবার কখন মান নির্ণয়ের অনুসিদ্ধান্ত, যখন মান নির্ণয় বলবে, যদি অনুসিদ্ধান্ত থেকে আসে তখন দেখবে যে এ প্লাস বি সমান যদি একটা মান দেওয়া থাকে ফাইভ, তখন দেখবে প্রশ্নের মধ্যে কোশ্চেনের মধ্যে অবশ্যই এ মাইনাস বি এর মান চাইবে, অবশ্যই অবশ্যই, না চাইলে আমরা বলি এরকম। যদি তাহলে মাইনাসের মান দেওয়া থাকে, এ মাইনাস বি এর মান দেওয়া থাকে, একটা কিছু দেওয়া থাকলো, তখন এ প্লাস বি এর মানই চাইবে এরা, এটার বাইরে অন্য কিছু চাইবে না, ঠিক আছে। দেখো এরকমটা এখন আমরা এখন যে অঙ্কটা করলাম এই অঙ্কের মতো আমাদের কোনটা অঙ্ক কয়টা অঙ্ক আছে আমি বলি। উদাহরণ বললাম না, উদাহরণ আমরা কত করেছিলাম, সাত করেছিলাম। উদাহরণ ছয় আছে এটার মতো, ছয় সাত এটা গেল এই দুইটার মতো। তারপর তোমার আট নাম্বারটা একই অঙ্ক। তারপর অনুশীলনতে গেলে, অনুশীলনে যাও, অনুশীলনে গেলে দেখবা অনুশীলনে সেম অঙ্কগুলো আছে তোমার, অনুশীলনে বাকিগুলো আছে, এগুলো আমাদের খতে সৃজনশীলে খতে আসবে, সৃজনশীল খতে, ঠিক আছে। তাহলে আমাদের মান নির্ণয়ের মধ্যে দুইটা জিনিস আছে, একটা সূত্র যেগুলো শিখছি সূত্রের অনুসিদ্ধান্ত দিয়ে আসবে, আরেকটা হচ্ছে আমাদের একেবারে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা দিয়ে না আসলে অঙ্ক হয় না, এটা দিয়ে আসে, এটা দিয়ে কিসে আসে, সেভেনে তোমরা অঙ্ক করছো, এটা এখন করবা, নাইন প্লাস টেনে তো আছে, এটা দিয়ে অঙ্ক। এই অঙ্কের ক্লাসটা আমরা একটু পরে একটা ভিডিওতে দিব, আমরা পরের ভিডিওতে দেবো, ভিডিও লং বেশি হইলে পরে আবার ঝামেলা হয়ে যায়, দেখে না। তাহলে এটার জন্য সূত্র শিখে সূত্রটা আজকে আলোচনা করে শেষ করে দিব।
তাহলে এই সূত্রটা হচ্ছে আমাদের A square plus B square, গোলায় ফেলিও না, A square plus B square equal to A plus B whole square minus two B. এটা একটু বলি, এই সূত্রের আলোচনা আমরা পরে ক্লাসে করবো না। দেখো তখন দেওয়া থাকবে A square plus B square equal to, যখন দেওয়া থাকবে এটা সূত্র আছে দুইটা, একটা আছে A plus B whole square R minus two A B, R একটা A minus B whole square plus two A B. এখন দেখো বলো যে এখন এটা শুধু দুইটা আছে, আমরা কোন সময় কোনটা দিব ওইটা আমরা বলে দিব কোন সময় কোনটা করবো। যখন প্লাসের মান দেওয়া থাকবে তখন প্লাস সূত্রটা দিবা এ প্লাস বি এর মান, যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন এটা দিবা। এখন এটা কি কিভাবে আসতে পারে দেখো, এই জিনিসটা আমরা চাইলে আমরা লিখতে পারি না। এখানে যদি এক্স দিই, X square plus Y square দিয়ে আসতে পারে না, তাহলে এটা এ এটা বি হয় না সূত্র, তাহলে তখন কি হয় X plus Y whole square minus two A B. আর যদি মাইনাসে বলে এখানে মাইনাস হলে এখানে প্লাস, এটা কিভাবে আসতে পারে? এটা আবার এমনি আসতে পারে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এই আকারে। তাহলে এটা পুরোটা হচ্ছে এ, এটা পুরোটা হচ্ছে বি, তাহলে A square plus B square সূত্র যায়, পরীক্ষা আসবে এগুলো দিয়ে। আবার এটার জায়গায় আসতে পারে এম স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এম স্কোয়ার। এই অঙ্কগুলো আমরা করবো পরের ভিডিওতে, কিন্তু টাইপ টু এর আন্ডারে থাকবে এগুলো, ঠিক আছে? বোঝা গেল? আজকে আমরা করছি কি মান নির্ণয় করছি, ঠিক আছে? মান নির্ণয়ের মধ্যে আমরা করছি অনুসিদ্ধান্ত দিয়ে দিয়ে যে অঙ্কগুলো আসে ওই অঙ্কগুলোই করছি, ঠিক আছে? আজকে এতটুকু, পরের ভিডিওতে আমরা দিব হচ্ছে মান নির্ণয়। মান নির্ণয় যে সূত্রের সাহায্যে, একটা সূত্রের সাহায্যে যেগুলো সি কিউ এর গ বা খতে আসার সম্ভাবনা বেশি ওইগুলাই করবো, ঠিক আছে? আজকে।